তাড়াহুড়া করে তামিমকে রান আউট করতে চায় না বিসিবি। BPL এর ম্যাচ নেই সিলেটের স্টেডিয়াম পাড়ায় ছিল না দর্শকদের আনাগোনা। আজ বুধবার দিনভর BPL কভার করতে আসা সাংবাদিকদের নজর ছিল সিলেটের পাঁচ তারকা হোটেলের দিকে, কেননা সেখানেই তামিম ইকবালের সঙ্গে আলোচনায় বসেছিলেন বিসিবির নির্বাচক প্যানেলের সদস্যরা। তামিমের সাথে বৈঠক শেষে জাতীয় দলে ফিরতে বিসিবি থেকে কিছুদিন সময় নিয়েছেন বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন tamim iqbal। মূলত তিনি নিজেকে সরিয়ে রেখেছেন। গুঞ্জন আছে আসন্ন champion trophy দিয়ে আবারও জাতীয় দলে ফিরতে যাচ্ছেন তিনি। তবে এ ব্যাপারে এখনও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিশ্চিত করে কিছুই বলেননি tamim iqbal। বরং এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে বোর্ড থেকে আরও কিছুদিন সময় চেয়ে নিয়েছেন সাবেক এই অধিনায়ক। আজ সিলেটে নির্বাচক কমিটির সঙ্গে দুই দফা আলোচনার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে সম্মান জানাই, তার সিদ্ধান্তরই সম্মান জানাই আমরা। সেজন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, আমার মনে হয় এটা ফেরার এনাফ। আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, তাদেরও কোনো অসুবিধা নেই, এখানে তারা নেই। বেশি তাড়াহুড়া করলে কিন্তু রান আউট হতে হয়। আগে হয়তো তামিমের সঙ্গে এ নিয়ে আমাদের আরেকটু আলোচনা হতে পারত। যাই হোক, সামনে আমাদের একটা বড় ইভেন্ট আছে, আলোচনা হয়েছে, কিন্তু কোনো আলোচনাতেই সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া যায় না, কারণ এটা একটা বড় সিদ্ধান্ত। আগামী মাসে শুরু হতে যাচ্ছে champions trophy. এই আসরের জন্য বারোই জানুয়ারির মধ্যে স্কোয়াড ঘোষণা করতে হবে অংশগ্রহণ করতে যাওয়া দলগুলোকে। তার আগেই অবশ্য খসড়া স্কোয়াড বোর্ডকে জমা দিতে চান লিপু, তাই তামিমের ব্যাপারে এর আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বোর্ড। তবে তার আগে ভাবার জন্য কিছুদিন সময় পাচ্ছেন tamim iqbal। এ প্রসঙ্গে লিপু বলেন, তার ঘনিষ্ঠজন, পরিবার, বন্ধু বান্ধব কিংবা তার প্রিয় কোচ অথবা শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আলাপ আলোচনার একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে একটু সময় নেওয়ার তো ব্যাপার অবশ্যই আছে। আমাদের যেহেতু বারোই জানুয়ারির মধ্যে দল ঘোষণা করতে হবে, তার আগে আমাদেরকে দলটা দিতে হবে বোর্ডের কাছে। আমাদের কাছে মনে হয়েছে সময় আছে, সে সময় নিয়ে সিদ্ধান্তই নিতে পারে, তাড়াহুড়া কিছুই নেই, যোগ করেন লিপু। তবে কি শেষ পর্যন্ত জাতীয় দলে ফিরবেন তামিম, সেটা বারো তারিখের আগেই বোঝা যাবে।